I am coming. আচ্ছা, এটা তো ধীরে ধীরেও করা যাবে, স্পিড কন্ট্রোলও করা যাবে। দেখো, this is proof যে আমি বসলে ওটা ভাঙবে না।
একটা পুশ।
ও আরে ব্যাক ব্যাক।
দুটো দুটো মিলে
হ্যাঁ, আরেকবার তোমাদেরকে আমি দেখাচ্ছি একটা ইউনিক জিনিস। আমি ড্যাম শিওর অনেকেই তোমরা দেখো এই জিনিসটা, আমি তো ইনফ্যাক্ট ফার্স্ট টাইম দেখলাম। একটা মজার ট্রলি যেটা, ওকে, এটা কিন্তু দারুণ একটা জিনিস, মানে thank you এরকম জিনিস বানানোর জন্য। আর কয়েক বছর পর আমাদের এগুলোই করে যেতে হবে, আমার এটা লাগবে খুব শিগগিরই।
হবে না, কিছু হবে না।
ভাঙবে না তো?
আপনাদেরকে ওয়েট বেশি হয়ে গেছে।
ওকে, I am coming. আচ্ছা, এটা তো ধীরে ধীরেও করা যাবে, স্পিড কন্ট্রোলও করা যাবে। না, আমার খুব মজা লেগেছে, আমি মজা পাইছি গাইস। এটার দাম কত দাদা?
25,000।
বয়স্কদের জন্য খুব ভালো। আর তোমরা দেখো ওয়েটও ক্যারি করে নিচ্ছে লিটারালি। আমি একটা মজার জিনিস আবিষ্কার করেছি simpark mall এ এসে, দোকানটা দেখে নাও, ইউবি কিডস ওয়্যার। এটা not only kids, এটাতে বয়স্ক মানুষরাও ভীষণ রিল্যাক্সলি ঘুরতে পারবে, আমরা যতই হাসি।
ভিতরে আপনার সাইড।
ভেতরটা কিন্তু স্পেশিয়াস আছে। আর এটাকে কিভাবে ভেতরে ঢোকাতে হয়? ও, ওটা দেখো অটোমেটিক ঢুকে যাচ্ছে। ফাংশন করে কি দিয়ে, চার্জে নাকি ব্যাটারি? চার্জে। আর এটাকে চাইলে তোমরা এরকম ভাবে ট্রলি করে নিতে পারো, দেখে নাও। একটা দারুণ জিনিস তোমাদেরকে দেখালাম, এটার জন্য এখানে তো আসতেই হবে, আর সাথে আমার পেজটাকেও ফলো করে নিতে হবে। Thank you দাদা, খুব মজা পেয়েছি আমি।